চিহ্নের মুখে যে আরবিটি পরীক্ষার্থীদের ভবিষ্যৎ যে আরবিটির বেকার যুবক যুবতীরা পরীক্ষা দেওয়ার পর দীর্ঘদিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও এখনও পর্যন্ত ম্যারিট লিস্ট প্রকাশিত হয়নি তাই চাকরি প্রার্থীরা এক প্রকার বাধ্য হয়ে সোমবার ফের যে বোর্ডের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে তাদের দাবি অতি দ্রুত যাতে তাদের ম্যারিট লিস্ট প্রকাশিত করা হয় এবং নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয় স্যার আজকে ভুল কারণ হয়েছে আমরা জেআরবিটি আর বিটি গ্রুপ ডির যেই আমরা এই মুখিক পরীক্ষা এবং ইন্টারভিউ আমরা যারা কমপ্লিট হয়েছে এই প্রসেসিংটা আজকে দুই হাজার বিশ থেকে চালু হয়েছে আর আজকে দুই হাজার চব্বিশের প্রায় শেষের পথে আমরা গভর্নমেন্টের কাছে আমাদের দাবি যেভাবে আমাদের প্রসেসিংটা সরকার সহমর্মিতের সাথে কমপ্লিট করেছে এখন অতি দ্রুততা আমাদের মেয়ে ডিসটা প্রদান করা হয় এটা আমাদের গভর্নমেন্টের কাছে দাবি যাতে আর এই মাসের পনেরো তারিখের মধ্যে আমাদের মেয়ে ডিসটা গ্রুপ ডি প্রকাশ করা হয় এবং যাতে সাথে উইট ইংলিশ প্রকাশ করা হয় এই জন্য আমাদের দাবি সময় দিয়ে আমরা ডাইরে কাছে আমাদের দাবি সময় জমা দিয়েছি কতজনেনের মতো আজকে এসেছি মানে সারা রাজ্যে কত হবে সারা রাজ্যে প্রায় আমরা রিটার্নে প্রায় রিটার্নের দিকে এসে প্রায় ষোলো হাজার সামথিং প্রায় বাইবাতে মনে হয় সম্ভবত বারো হাজারের মতো আমরা বাইবা দিয়েছি

আজকে সাড়ে চার মাস হয়ে গেছে সাড়ে চার মাস অতিক্রান্ত হয়ে গেছে আমাদের রেজাল্টটা এখনও ম্যারিটলিস্ট পাবলিশ করছে না তারা ওদের কাছে কিছু ক্যান্ডিতে এসে গেছিলো ওনাদেরকে বলেছে যে ইলেকশনে গণনার পর রেজাল্টটা পাবলিশ করবে তো তাদের প্রসেস ইলেকশন গণনার পর চালু করবে তারা কিন্তু এখন ইলেকশন গণনা প্রায় শেষ হয়ে গেছে কিন্তু আমাদের ম্যাচ লিস্টটা এখনও পাবলিশ করছে না তো ওনাদের কাছে আমাদের দাবি যে খুব তাড়াতাড়ি রিসেন্ট কিছুদিনের মধ্যে আমাদের ম্যাচ পাবলিশ করার জন্য ওনাদের কাছে আমাদের দাবি রয়েছে আর আমার মাননীয় যে মুখ্যমন্ত্রী আছে ওনাদের কাছে ওনার কাছে আমাদের আমার ওনার আমার এটাই রিকোয়েস্ট হচ্ছে আমাদের খুব তাড়াতাড়ি যাতে জিয়ার বেটির ম্যারিট লিস্টটা খুব তাড়াতাড়ি সম্ভব দেওয়া দেওয়া হয় আর আমাদের যেখানে ক্যান্ডিডেট রয়েছে এখানে কিছুতে দেখা যাচ্ছে যে অনেক ক্যান্ডিডেট রয়েছে যাদের ওভার হয়ে গেছে ওদের বিষয়টাও দেখা দরকার তো খুব তাড়াতাড়ি যাতে ম্যারিট কিছুদিনের মধ্যে দেওয়া দেওয়া হয় এটা